আসসালামু আলাইকুম, আমি S A Faroque আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একটি স্কুলের ভিডিও টিউটোরিয়ালে। এই পর্বে দেখানো হচ্ছে নিউজ ও event কি করে পরিবর্তন করবেন। তাহলে আমরা নিউজ ও event নামে একটি মেনু আছে, এখানে ক্লিক করব। বরাবর নেই, এবারও এগুলি আমরা ডিলিট করে দেব। অ্যাপ্লাই। দেখুন এখানে আর কোনো নিউজ ও event নাই নাই। এখন আমরা যদি নতুন করে দিতে যাই তাহলে নিউজ ও event এখানে দিবেন অ্যাড নিউ। এখানে নিউজ ও event এর হেডিং দেন। তাহলে আমরা নিউজ ও event এর হেডিং দিই, আমরা ওই জিনিসটি নিয়ে আসি। প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে, কিন্তু একটা নিউজ, স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। কপি, এখানে বডি, কারা অংশগ্রহণ করেছে, কতজন পাশ করেছে, হুম এই স্কুলে অনুষ্ঠানে কারা কারা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সব কিছু লিখে দিলেন। আর এখানে দিবেন ফিচার্ড ইমেজ। ফিচার্ড ইমেজটা আমরা ওই ইমেজটাই ব্যবহার করি। আপনারা তো খেলাধুলার ছবি দিবেন, আমি একটা ছবি ব্যবহার করছি এটা, যে ওরা সবাই খেলাধুলায় পাশ করেছে, এই জন্য ওরা খুব আনন্দে উল্লসিত। এই ছবিটা ডাউনলোড আপলোড নির্ভর করবে আপনার ইন্টারনেট স্পিডের উপর। চলে আসছে সেট ফিচার্ড ইমেজ। আপনি যদি তাদের ক্যাপশনও দিতে চান তাহলে ক্যাপশনটা আপনি এখানে দিতে পারবেন। যদি ক্যাপশন না থাকে তাহলে হেডিংটাই কপি করে এখানে দিয়ে দিবেন, পাবলিশ। এটা এখানে চলে আসবে নিউজ ও event সেকশনে। আচ্ছা, স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এখানে আমরা একটা ছবি দিয়েছিলাম, কিন্তু সব ছবিটা তো এখানে শো করছে না। হ্যাঁ, শো করছে না ঠিকই। এখানে ক্লিক করুন, এই দেখুন ছবি সহ হেডিং সহ এখানে চলে এসেছে। ইচ্ছা করলে ফেসবুকে আপনি শেয়ার করে দিতে পারবেন, যদি কেউ কমেন্টস করে ফেসবুক থেকে কমেন্টস করতে পারবে। এই হচ্ছে নিউজ ও event এর update. তো নিউজ ও event সে নিউজগুলো আপনারা খুব সহজেই ভিডিও টিউটোরিয়ালটি দেখে update করতে পারবেন। ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য।